বর্ষার সময় কচুর মুখী বা কচুর গাঁটি খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর এটা যদি আগেরকার দিনে যদি রেসিপি হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নাই। আজকে এই সেই রেসিপি নিয়ে চলে আস। আপনাদের এখানে একটা টিপস দিই, সেটা হচ্ছে কচুরমুখিকে কেটে কখনো লবণ দিয়ে রেখে দিবেন না, হলুদ দিয়ে মেখে রেখে দিবেন আর রান্না করার সময় ধুয়ে ফেলবেন। নয়তো কি লবণ দিয়ে রাখলে না এটা আঠালো আঠালো ভাব থাকে, লবণ দিলে না আঠালো ভাব থাকে না। হ্যালো এভরিওয়ান, ব্লগার্স কর্নার থেকে কবিতা প্রতিদিন মতো একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে একটা কড়াইয়ের মধ্যে তেল পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, জাস্ট একটু ভাজা। তো এখানে শুধু পেঁয়াজ বাটাটা যাবে, অন্য কোনো আদা রসুন পেস্ট যাবে না। পেঁয়াজ বাটার যে কাঁচা গন্ধ ভাবটা ওটা আগ পর্যন্ত হচ্ছে একটু ভাজা ভাজা করে নিতে হবে। চুলায় হিটটা মিডিয়াম থেকে হাই হিটে রাখতে হবে, লো হিটটাকে একটু হাই হিটে রাখার চেষ্টা করবেন, হাই ফ্লেভারে দেবেন না। যখন দেখবেন পেস্টটা একটা কাঁচা গন্ধভাব চলে গিয়েছে, এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেবেন। আমি এখানে লবণটা আন্দাজ মতন দিলাম, হলুদের গুঁড়ো আধা টেবিল চামচ দিলাম, আর হলুদটা আমার কালারফুলি, আর মরিচের গুঁড়োটা আধা টেবিল চামচ দিয়েছি, আর সামান্য পরিমাণে ধনিয়া। ধনিয়াটা যার যা পছন্দ মতো, আমি হচ্ছে ধনিয়া তো অত খাই না, কিন্তু আজকে দিলাম। এখানে অল্প একটু পানিটা দিয়ে মশলাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আমি মশলাকে প্রথমত দুইবার কষিয়েছি। মশলা সুন্দর যত ভালো কষাবেন খাবারের স্বাদটা কিন্তু তার দ্বিগুণ পাবে। আমার নানি ছোটোবেলাতে বলতো যে মশলা যত সুন্দর কষাবা দেখবা খাবারের স্বাদ তার দ্বিগুণ বেড়ে যায়। তো মশলা এরকম সুন্দরভাবে কষানোর পরে দেখেন উপর দিয়ে কিন্তু তেল ভাসা ভাসা হয়ে গেছে, তাহলে কিন্তু রান্নাটা দেখতেও সুন্দর হয় আর খেতেও কিন্তু সুন্দর হয়। সব ক্ষেত্রে কিন্তু যখন একটা পরিবেশন করবেন দেখতে যতটা সুন্দর হবে খেতে কিন্তু দ্বিগুণ মজা লাগে বা ভালো লাগে। এই হচ্ছে ইলিশ মাছ। এখন ইলিশের সময় ইলিশ মাছ দিয়ে কিন্তু বিভিন্ন রকম আইটেম করা থাকে। এটা কিন্তু আগের কালে মানুষ এইভাবে রান্না করতো, কষিয়ে মাছটা রান্না করতো। তো ইলিশ মাছটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, মানে কষানো বলতে হচ্ছে একটু ভুনা ভুনা থাকবে এইভাবে, তাহলে কি কচুরমুখী রান্নার স্বাদটা ভালো পাওয়া যাবে। এখন ইলিশ মাছটা সুন্দরভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন মাছটাকে একটু হওয়ার জন্য সুন্দরভাবে করে এইভাবে চুলার হিটটা একদম প্রথম অবস্থায় যেরকম ছিল ওরকমই যাতে থাকে, এর থেকে বাড়াতেও যাবে না আর কমাতেও যাবে না। এখন মাছগুলোকে একটা বাটির মধ্যে উঠিয়ে দিচ্ছে। ওই যে মশলা যতটুকু ওঠার উঠবে, কোনো সমস্যা নেই, বাকি মশলাগুলো দিয়ে থাকবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন কচুর মুখগুলো সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি, দেখেন কোনো প্রকারে কিন্তু আঠালো আঠালো ভাব নাই। এটা কিন্তু আপনাদের একটা টিপস দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে মশলাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিব সবজির সাথে।
সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। আর আমি হচ্ছে যখন কষাই তখন হচ্ছে কোনো পানি দিই না, এই লো হিট রেখে চুলার তখন সবজিগুলো কষিয়ে নেই, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা রইল। আর যারা সাবস্ক্রাইব করেন নাই এখন পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের সামনে দ্রুত চলে যাবে। তো একটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে কি কষিয়ে নিয়েছি, দেখেন সুন্দরভাবে কষিয়ে একদম এই এইখানে কিন্তু সেদ্ধটা হয়ে গিয়েছে। তারপরও হচ্ছে আমি ঝোলের জন্য একবারে পানি দিয়ে দিব, ঝোলের জন্য। দেখেন এক মানে আরেকটা টিপস আপনাদেরকে বলি, এখানে কচুরমুখী বলেন কিছু জিনিস আছে যেমন বেগুন, কচুরমুখী, আলু, এগুলোতে কিন্তু ঝোল টেনে নেয়। কেন টেনে নেয় জানেন? আপনারা পরবর্তী যখন হচ্ছে গিয়ে জাল দিবেন তখন কিন্তু তরকারিগুলো ঘন হয়ে যায়। এর জন্য হচ্ছে এই তরকারির ক্ষেত্রে একটু ঝোলালো না রাখলে ভালো লাগে না। তো দেখেন কচুর মুখিগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেন কি কালারফুলও চলে আসছে। মানে বিশ্বাস করেন এত পরিমাণে লোভনীয় রাখছে রান্নাটা করছে যখন খেতে খুবই ভালো লাগলো। ওই যে ইলিশ মাছগুলো উঠিয়ে রাখলাম, ওই মাছগুলো কিন্তু ঢেলে দিলাম সুন্দরভাবে, কি সুন্দরভাবে দেখেন। এখন এই অবস্থায় কিন্তু আপনার কয়েকটা বলক দিয়ে নিতে হবে, কয়েকটা এরকমভাবে। তেলটা কিন্তু ভাসা ভাসা কিন্তু হয়ে গেছে, আগের মতো আমি কালারফুলই রয়েছে। একটু যখন এরকম বলক দিয়ে দিবে, কিছুটা ধনিয়া পাতা তো অবশ্যই দিতে হবে। বাস সুন্দরভাবে পরিবেশন করবেন, খেতে কিন্তু ভালো লাগে। এখানে আরেকটা টিপস দিই, কচুরমুখী কিন্তু ঠান্ডা হলে খেতে কিন্তু তার বেশি মজা লাগে, যখন রান্না করার পরে ঠান্ডা হয় তখন। তো এই ছিল আজকের রেসিপিটি। ফুল ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই বলে যাবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।